আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025, তো ভূগোল বই অর্থাৎ ভূগোল পরিবেশ যে বইটি দেওয়া হয়েছে, বই থেকে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে অনুসরণী প্রশ্নগুলো দেখতেছি। এটা হচ্ছে 29 নম্বর পেজ, মহাবিশ্ব ও আমাদের পৃথিবী যে দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া আছে, এখান থেকে অনুসরণী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এই প্রশ্নগুলোর সমাধানগুলো আজকে আমরা দেখব, ঠিক আছে? তো চলো শুরুতে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নেই। তো এখানে দেখো এক নাম্বারটা বলছে যে কোন গ্রহে 27টি উপগ্রহ আছে। এটা হচ্ছে কোনটা হবে? এই যে গরম বাটটা ইউরেনাস, তাই না? আচ্ছা, এখানে আক্ষিক গতির ফলে কি হয়? পৃথিবীর দিবারাত্রি সংঘটিত হয় এবং তাপমাত্রার তারতম্য সৃষ্টি হয়। 1 এবং 3 খ নাম্বারটা হবে। নিচের চিত্রটি থেকে 3 এবং 4 নম্বর উত্তর দাও। তাই একটা পৃথিবীর একটা ই দেখাচ্ছে কিছু একটা। তো উপরের চিত্রে অর্থাৎ উলম্বভাবে আঁকা রেখাগুলোর মধ্যে এই যে 0 ডিগ্রি দ্বারা চিহ্নের রেখার কোনটি, ঠিক আছে? এটা মূল মধ্যরেখা, এই যেটা মূল মধ্যরেখা। আচ্ছা, উক্ত রেখাগুলোর গুরুত্বপূর্ণ কারণ এদের সাহায্যে এখানে সবকটি হবে, তিনটাই গ নাম্বারটা হবে। সৃজনশীল প্রশ্নটা দেখো, এটা পৃথিবীর একটা ধূমকেতু বা গ্রহাণুপুঞ্জ, তো এখানে বিভিন্ন কিছু দেওয়া আছে। তো এখানে বলছে চন্দ্র কি? চন্দ্র পৃথিবীর একমাত্র উপগ্রহ। নিরক্ষরেখা বলতে কি বোঝায়? পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে যে রেখা পূর্ব পশ্চিমে সমগ্র পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে নিরক্ষরেখা বলে। নিরক্ষের মান 0 ডিগ্রি ধরা হয়। নিরক্ষরেখার উপর নামগুলো হলো বিষুরেখা, ঠিক আছে, জিরো রেখা, অক্ষরেখা আর কি, মহাবৃত্ত প্রভৃতি ইত্যাদি। পি চিহ্নিত, পি চিহ্ন কোনটা? এই যে এটা, এই পি চিহ্নিত গ্রহটি জীবের জন্য বসবাস উপযোগী কেন ব্যাখ্যা করো। আচ্ছা, পি চিহ্নিত গ্রহটি হলো পৃথিবী, ঠিক আছে? তো এটি সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ এবং জীবকুলের বেঁচে থাকার জন্য অত্যাবশ্যকীয় উপাদান হলো গ্যাসীয় উপাদান উত্তাপ পানি। তো সূর্যের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যমণ্ডিত গ্রহগুলোর মধ্যে একমাত্র পৃথিবীরই জীবন ধারণের প্রয়োজনীয় তিনটি উপাদানের যথেষ্ট উপস্থিত রয়েছে, তাই পৃথিবী জীবের বসবাসের জন্য উপযোগী গ্রহ। বায়ুমণ্ডল, ঠিক আছে, পৃথিবীর রয়েছে আদর্শ বায়ুমণ্ডল। উদ্ভিদ প্রাণী বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন, নাইট্রোজেন, অন্যান্য গ্যাস সরবরাহ করে এই বায়ুমণ্ডল। কিন্তু গ্রহ কার্বন ডাইঅক্সাইড ও মিথেন গ্যাসের পরিমাণ এত বেশি যে কোনো প্রাণীর পক্ষে সেখানে বেঁচে থাকা সম্ভব নয়। তাই পৃথিবীর একমাত্র বসবাসের জন্য আদর্শ স্বরূপ। অনুকূল তাপমাত্রা, মাটি পানি আছে, এখানে বানিয়ে লিখতে পারবো আর কি। গরাবারটা কিউ এবং আর, কিউ কোনটা আমাদের? কিউ হচ্ছে যেটা, এটা আর হচ্ছে এটা, এটা তো সূর্য, সূর্য থেকে পৃথিবী হচ্ছে আমাদের যে 3 নাম্বারটা গ্রহ। দেখো এই দুটো অনেক দূরে, এটাও দূরে, এই আরটা এবং হচ্ছে কিউটা অনেক দূরে। তো এই দুইটা আসলে চিহ্নিত দুটির বৈশিষ্ট্য তুলনামূলক বিশ্লেষণ করতে হবে।
তো এখানে লাগবে যে চিত্রে কিউ এবং আর চিহ্ন দুটি যথাক্রমে শনি ও বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, একে গ্রহরাজ বলা হয়। অন্যদিকে সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম হচ্ছে গ্রহ, ঠিক আছে। দুটি গ্রহের কোনোটি পানির অস্তিত্ব সম্ভব নয়। নিচে গ্রহ দুটির বৈশিষ্ট্য তুলনামূলক বিশ্লেষণ করা হলো। এক নম্বর বৈশিষ্ট্য, সূর্য থেকে শনি বৃহস্পতি গ্রহের দূরত্ব যথাক্রমে 143 ও 77.8 কোটি কিলোমিটার। তো তারপরে লাগবে হচ্ছে 2 নম্বর বৈশিষ্ট্য যে শনি এবং বৃহস্পতি গ্রহের ব্যাস যথাক্রমে, ঠিক আছে, 1,20,000 এবং 1,42,800 কিলোমিটার, অর্থাৎ বৃহস্পতি শনি গ্রহ থেকে প্রায় 1.18 গুণ বড়। তারপরে এখানে আরো দুটো বৈশিষ্ট্য এখান থেকে দিয়ে দেবা। এরপর দেখো আরেকটি সৃজনশীল আমাদের, তো এখানে আরেকটি চিত্র দেওয়া আছে, 21শে মার্চ, 21শে জুন, 12 জুলাই, ঠিক আছে, 23শে সেপ্টেম্বর, 22শে ডিসেম্বর, 3রা জানুয়ারি, মানে কি কি ঘটে সূর্য থেকে। উত্তর গোলার্ধে বড়দিন কোনটি? উত্তর গোলার্ধে বড়দিন হচ্ছে আমাদের 21শে জুন, ঠিক আছে। অধিবর্ষ বলতে কি বোঝায়? পৃথিবীতে 365 দিন এক বছর, তো সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। ফলে প্রতি বছর 6 ঘন্টা সময় অতিরিক্ত থেকে যায়। এই অতিরিক্ত সময়ের সামঞ্জস্য আনার জন্য 4 বছর পর পর ফেব্রুয়ারি মাসে অর্থাৎ 24 ঘন্টা বা একদিন বাড়িয়ে 29 দিন করা হয়। ফলে বছরটি হয় 366 দিনে। এই বছরকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলে। ডাব্লিউ অবস্থার দিন রাত্রি কি পরিবর্তন হবে ব্যাখ্যা করো। এই যেটা তো এখানে লাগবে যে চিত্রে পৃথিবী ডাব্লিউ অবস্থানে আসে 12 জুলাই তারিখ। তো পৃথিবীর সূর্যকে পরিভ্রমণকালে 21শে জুন 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থান করে। এ সময় সূর্য কর্কটক্রান্তির উপর লম্বভাবে কিরণ দেয়। এ সময় উত্তর গোলার্ধ সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে এবং দক্ষিণ গোলার্ধে সূর্য থেকে সবচেয়ে বেশি দূরে থাকে। সে কারণে সবাই উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য ও তাপমাত্রা বেশি থাকে। উত্তর গোলার্ধে 21শে জুন দীর্ঘতম দিন ও ক্ষুদ্রতম রাত। 21শে জুন সূর্য উত্তরায়ণের শেষে সীমায় পৌঁছায়। ঠিক। পৃথিবীর পরিভ্রমণকালে ডাব্লিউ এক্স অবস্থানে কি একই ধরনের ঋতু পরিলক্ষিত হয় বিশ্লেষণ করো। আচ্ছা, এই উত্তরটা হচ্ছে এখান থেকে দিবে যে চিত্রে প্রদর্শিত ডাব্লিউ অবস্থান হচ্ছে 12 জুলাই এবং এক্স অবস্থান হচ্ছে 3 জানুয়ারি। পৃথিবীর পরিভ্রমণকালে ডাব্লিউ এক্স অবস্থানে একই ঋতু পরিলক্ষিত হয় না। কারণ কি? কারণটা হচ্ছে ডাব্লিউ অবস্থানে 12 জুলাই, পৃথিবীর সূর্যকে পরিভ্রমণকালে 21শে জুন সূর্য কর্কটক্রান্তির উপর লম্বভাবে কিরণ দেয়, ফলে উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে। ফলে এ সময় উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল বিরাজ করে। 21শে জুনের দেড় মাস পর পর্যন্ত উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল বিরাজ করে। ফলে 12 জুলাই ডাব্লিউ কি হয়?
12 জুলাই অবস্থানে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল পরিলক্ষিত হয়। তারপরে এটা একটু ব্যাখ্যা করতে পারো, এক্স অবস্থান বা 3রা জানুয়ারি পৃথিবীর সূর্যকে পরিভ্রমণ করলে 22শে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধ সূর্য থেকে হেলে থাকে এবং উত্তর গোলার্ধের সূর্য থেকে দূরে থাকে। ঠিক আছে, এখান থেকে একটু ব্যাখ্যা করে দেবে। শেষ, এই ছিল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।